আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আমাদের গার্লস ফ্যাশন Reporter Rupa থেকে কিছু রেডিমেড ঈদ কালেকশন ড্রেস নিয়ে। এগুলো হচ্ছে আগানোর মাস্টার কপি ড্রেসগুলো। এই ড্রেসগুলো নিতে চলে আসলাম আমাদের সব লোকেশন ইসলাম মল্লিক মার্কেটের চারতলায় তিরিশ উনত্রিশ নম্বর দোকান গার্লস ফ্যাশন। এই হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে আপনার ড্রেসগুলো অর্ডার করতে পারবেন। পাইকারি খুচরা দুইটাই অ্যাভেলেবেল হবে। রেডিমেড ড্রেস আপনার যার যে সাইজটা লাগবে মানে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করুন। আমার ড্রেসগুলো দেখে নিচ্ছি, তিনটা ড্রেস দেখাবো তিন রকমের কালারের। প্রথমে দেখাচ্ছে একটা স্কাই ব্লু কালারের মধ্যে,
প্রথমে যে ড্রেসটা দেখা যাচ্ছে, এটা যদি ক্যামেরা কাছে একটু লাইট ডিভাইস, এটা কিন্তু পেস্ট কালার দেখেন, পুরো ফুল বডি কিন্তু সিকোয়েন্স এন্ড গোল্ডেন কালার সুতোর কাজ করা, গলায় কিন্তু পার্লেরও কাজ করা আছে, ফুল বডি জুড়ে কিন্তু কাজ করা, পুরোটা গর্জিয়াসের ভিতরে একটা ড্রেস। নিচে কিন্তু টার্সেল আছে দেখেন। এটার ফেব্রিক্সটা হচ্ছে আপনার হোয়াইট গোল্ড শিফনের। আর এই যেটা হচ্ছে ড্রেসের হাতার পার্ট দেখেন, হাতে কিন্তু হাপাতে ইনার আছে। এটার কিন্তু আরেকটা কালার আছে,
এটা হচ্ছে স্যালোয়ারটা, আর এটা হচ্ছে দুপাট্টাটা দেখেন,
এই যেটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারের কোনো কাজ নেই, প্লেন কাট। আর এই দুপাট্টা দেখেন, পুরো দুপাট্টা কিন্তু দুই পাশে লেসে কাজ করা আছে, মিডলেও কিন্তু চেন টানা সিকোয়েন্স এর সুতোর কাজ করা এবং ছিটে ছিটে কিন্তু ফ্লাওয়ারের কাজ করা আছে।
এটা হচ্ছে ফুল দুপাট্টাটা। এটার প্রাইস পড়বে মাত্র চব্বিশশো পঞ্চাশ। রেডিমেড ড্রেস মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা, আপনারা পেয়ে যাচ্ছেন চব্বিশশো পঞ্চাশ।
আরেকটা কালার আছে যে ওটা সেম ডিজাইন বাট কালারটা চেঞ্জ।
এখন দেখাচ্ছি রেড কালারের মধ্যে দেখাচ্ছি ড্রেসটা, দেখেন খুবই সুন্দর একটা ড্রেস।
দেখেন পুরো ফুল বডি কিন্তু গর্জিয়াস ভাবে কাজ করা আছে। দেখেন ড্রেসের ভিউটা কিন্তু খুব সুন্দর একটা ড্রেস।
নিচে দেখেন এখানে কিন্তু কাটওয়ার্ক করে দেওয়া আছে এবং টার্সেল দেওয়া আছে। এটা হচ্ছে ফুল ড্রেসটার, এটা হচ্ছে হাতাটা, হাতাটা কিন্তু হাফ স্লিভ হবে, ফুল স্লিভ হবে। আর এটা হচ্ছে স্যালোয়ারটা, আর এটা হচ্ছে দুপাট্টাটা।
এটা হচ্ছে সালোয়ার,
দুপাট্টাটা দেখেন খুবই সুন্দর লাক্সারি একটা দুপাট্টা, মিডল পোর্শনে খুবই সিকোয়েন্স এমব্রয়ডারি ওয়ার্ক করা, চারিপাশে বর্ডার দিয়ে কাটওয়ার্ক করে দেওয়া আছে। এটা হচ্ছে ফুল দুপাট্টাটা। প্রাইস পড়বে এটারও চব্বিশশো পঞ্চাশ, অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা। লাস্ট ওয়ান কালারটা দেখাচ্ছে একদম লাইট একটা পেস্টেল কালারের মধ্যে, খুবই সুন্দর সিকোয়েন্সের মধ্যে দেখেন জরি সুতার ওয়ার্ক, সিকোয়েন্সের ওয়ার্ক। কাছ থেকে দেখাচ্ছি, দেখেন খুবই সুন্দর সিকোয়েন্সের একটা ওয়ার্ক করা আছে, এমব্রয়ডারি ওয়ার্ক। ফুল ড্রেসটা উপর থেকে নিচ পর্যন্ত লাক্সারিয়াস ভাবে কাজ করা আছে ফুল ড্রেস। নিচের পাশটাতে দেখেন এখানে কিন্তু টার্সেল দেওয়া আছে। এটা ফুল ড্রেসটার ভিউটা দেখাচ্ছি আবার, এটা হচ্ছে ফুল ড্রেসটার ভিউটা। হাতাটা দেখাও, এটা হচ্ছে হাতাটা, এটা হচ্ছে হাতাটা, টার্সেল দেওয়া আছে, হাতাতে ফুল হাতার কাজ করা আছে।
এটা হচ্ছে ভাইজান হাতা, হাতার ভিতরে কিন্তু টার্সেল দেওয়া আছে, হাতায় কিন্তু কাজ করা আছে। এটা হচ্ছে ড্রেসের সালোয়ারটা।
আর হচ্ছে দুপাট্টাটা, এটা প্রাইস হলো চব্বিশশো পঞ্চাশ, চব্বিশশো পঞ্চাশ টাকা আপনারা নিতে পারেন। প্রিভিয়াস প্রাইস ছিল বত্রিশশো পঞ্চাশ, ডিসকাউন্ট দিয়ে আমাদের এখানে প্রাইস হচ্ছে চব্বিশশো পঞ্চাশ টাকা। চব্বিশশো পঞ্চাশ টাকা সুন্দর ড্রেস আপনারা নিতে পারবেন। তো ভিডিওটি ভালো থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।